ভূমিকম্প যদি হয় তো সেটা আর আমরা কি আর আটকাতে পারবো? কেউ আটকাতে পারবে না।
ভয় তো লাগে, লাগলেও কী করবো, কোথায় যাবো পরিবার নিয়ে?
হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের ধসে ক্ষতির মুখে বহু পরিবার। দুর্ঘটনার জেরে বর্তমানে সেখানে আবর্জনা ফেলার কাজ বন্ধ রেখেছে হাওড়া পুরসভা। সেই বজ্র এসে পড়ছে কলকাতার ধাপার ডাম্পিং গ্রাউন্ডে, আর যার ফলে ঘুম উড়েছে কলকাতা পুর সংস্থা থেকে ধাপা অঞ্চলের বাসিন্দাদের। দৈনিক আড়াই হাজার টন বজ্র ধারণের ক্ষমতা রাখে ধাপা ডাম্পিং গ্রাউন্ড, তবে সেখানে দ্বিগুণ পরিমাণ বজ্র জমা হচ্ছে প্রতিদিন। কলকাতা শহরের পাশাপাশি সল্টলেক, নবদিগন্ত ও পানিহাটি পৌরসভার প্রায় পাঁচশো টন বজ্র এসে পড়ছে ধাপায়। এভাবে চলতে থাকলে হাওড়ার বেলগাছিয়ার ঘটনার পুনরাবৃত্তি ধাপাতে হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিপদের আশঙ্কা চোখে মুখে স্পষ্ট সেখানকার মানুষদের।
ভয় তো লাগবে, এমনিতে হচ্ছে যা অবস্থা, ওই এই রাস্তাটা তো ব্লক করে দিয়েছে ওই ওই ধসেতে। এবারে ভূমিকম্প যদি হয় তো সেটা আর আমরা কি আর আটকাতে পারবো? কেউ আটকাতে পারবে না। সেটা না, সরকার থেকে যদি না কিছু করে তা কী হবে? সব বাস করতে হয়, সবাইয়ের সাথে থাকতে হয়।
কেন কাছাকাছি ধস নামলে একবার তো আমাদের এখানে নেমেছিল, ওই মাথায় থাকতে তখন নেমেছিল। ভয় তো লাগে, লাগলেও কী করবো, কোথায় যাবো পরিবার নিয়ে?
কত বছর ধরে আপনারা এখানে আছেন?
হ্যাঁ, আমরা আছি আজকে মানে ছোটোবেলার থেকে বললেও চলে।
সামগ্রিক পরিস্থিতির কথা সম্প্রতি কলকাতা পৌরসভার তরফে নবান্নে চিঠি দিয়ে জানানো হয়েছে। ধাপার পাশে আরও তিয়াত্তর হেক্টর জমি জরুরি ভিত্তিতে অধিগ্রহণ করার জন্য আর্জি জানানো হয়েছে। একই সঙ্গে নতুন ডাম্পিং গ্রাউন্ড তৈরির পাশাপাশি জৈব গ্যাস ও জৈব সার তৈরির পরিকল্পনা রয়েছে পুরসভার। অবিলম্বে প্রশাসনের তরফে যদি এই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে বড়সড় কোনো বিপদের সম্মুখীন হতে চলেছে কলকাতা ধাপার ডাম্পিং গ্রাউন্ড। সরকারকে বিষয়টি আলোকপাত করার আবেদন সেখানকার বাসিন্দাদের।